হামাসের মুখপাত্রকে হত্যা করল ইসরায়েল। এরপরে জানিয়ে দিব, গাজায় প্রতি ৪৫ মিনিটে একটি শিশুর প্রাণ কেড়ে নিচ্ছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, গাজায় হামাস বিরোধী বিক্ষোভ যুদ্ধবিরতির চাপ বাড়াচ্ছে। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের মুখপাত্র আবদেল-লতিফ আল-কানুয়া নিহত হয়েছেন। বৃহস্পতিবার ২৭শে মার্চ ভোরে হামাস পরিচালিত গণমাধ্যমে এই খবর দেওয়া হয়েছে। হামাস পরিচালিত আল আকসা টেলিভিশনে খবর বলা হয়, জাবালিয়া আল কানু তাঁবু লক্ষ্য করে হামলা চালানো হলে তিনি নিহত হন। চিকিৎসা কেন্দ্রের সংশ্লিষ্ট সূত্রে বলা হয়েছে, একই হামলা আরও কয়েকজন আহত হয়েছেন। এছাড়া আলাদা হামলায় গাজা নগরীতে কমপক্ষে ৬ জন এবং দক্ষিণ অঞ্চলে গাজার খান ইউনিস এলাকায় কয়েকজন নিহত হয়েছেন। গাজা উপত্যকায় ২ মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে গত সপ্তাহে ইসরায়েলের নতুন করে সেখানে বোমা হামলাস্থলে অভিযান শুরু করে। জিম্মিদের মুক্তি দেওয়ার জন্য হামাসের উপর চাপ জোরদার করা হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১৮ মার্চ গাজা ইসরায়েলের নতুন করে বড় ধরনের সামরিক হামলা শুরু করার পর থেকে কমপক্ষে ৮৩০ জন নিহত হয়েছেন। তাদের অর্ধেকই শিশু ও নারী। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য ইসরায়েল ও হামাসকে একে অপরকে দায়ী করছে। এদিকে হামাসের অভিযোগ, যুদ্ধ বন্ধের জন্য স্থানীয় চুক্তিদের পৌঁছাতে আলোচনার জন্য মধ্যস্থানকারীদের যে প্রচেষ্টা চালাচ্ছে তা বিপন্ন করছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর প্রস্তাব প্রত্যাখ্যান করায় তিনি হামলার নির্দেশ দিয়েছেন। বুধবার ২৬শে মার্চ তিনি আবারও হুমকি দিয়েছেন বলে হামাস বাকি জিম্মিদের মুক্তি না দিলে গাজা উপত্যকায় আবারও হামলা চালানো হবে। গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতি ৪৫ মিনিটে একটি শিশু মৃত্যু হচ্ছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলে কমপক্ষে ১৭,৪০০ জন শিশুকে হত্যা করেছে। এর মধ্যে ১৫,৬০০ জন শিশুকে শনাক্ত করার সম্ভাবনা হয়েছে। এরপর অনেকে সেখানে চাপা পড়ে আছে। গাজার মোট জনসংখ্যা প্রায় ২৩ লাখ শিশু। গত ১৭ মাস ধরে ইসরায়েলি হামলার কারণে তাদের ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, তাদের স্কুল ধ্বংস করা হয়েছে। এদিকে জাতিসংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, গাজা থেকে তাদের এক তৃতীয়াংশ কর্মীকে সরিয়ে আনা হবে। কোনোভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, ফলে কর্মীদের তারা গাজা রাখতে চাচ্ছে না। গাজা ইসরায়েলি বিমান হামলা চলছে। এদিকে বৃহস্পতিবার ২৭শে মার্চ ভোরে হামাসের মুখপাত্র নিহত হন। জাতিসংঘ জানিয়েছে, গাজা ইসরায়েলের নতুন আক্রমণের ফলে গত সপ্তাহে ১,৪২,০০০-এর বেশি মানুষ আক্রমণ হয়েছে। যুদ্ধবিধ্বস্ত গাজা হামাসের উপর চাপ বাড়াচ্ছে। এবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। শত শত ফিলিস্তিনি বিক্ষোভে অংশ নিয়েছেন। গত ১৮ মার্চ থেকে নতুন করে ইসরায়েলি বিমান হামলা শুরু করে। উত্তর গাজায় একের পর এক ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। এদিকে ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় ৩৮ জন ফিলিস্তিনি মৃত্যু হয়েছে। এছাড়া গত ১৮ মার্চ থেকে নতুন করে প্রায় ১.৫ লাখ ফিলিস্তিনি ধ্বংস হয়েছে।